এইদিকে দেখতে পাচ্ছি আমি অনেকক্ষণ ধরে ক্যামেরাটা এইদিকে নিয়ে এসেছি, কারণ এই জিভ দিয়ে অনেকক্ষণ ধরে জল বেরোচ্ছে। সব দেখি, এই যে গাইস, দিদি ভালো আছে তো? So hello guys, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং আমরা অনেক অনেক ভালো আছি। চলে আসলাম একটা ধামাকাদার ভ্লগ নিয়ে। আর আজকের ভ্লগটা অনেক অনেক স্পেশাল হতে চলেছে, কারণ আজকের ভ্লগে তোমরা অনেকজনকে একই ফ্রেমে দেখতে পাবে আর অনেক অনেক মানুষের সাথে তোমাদেরকে পরিচয় করিয়ে দেবো।
বোন আর ভাইগুলোর সাথে দেখা হয়েছে। এই ভাই আর বোনগুলো এরাও আমাদের সাথে ভিডিও বানাবে আজকে। আজকে হচ্ছে পুরো একসাথে সবাই একটা কাঁপানো একটা ভিডিও হবে, একটা পুরোনো গানে, ঠিক আছে?
তো গাইস প্রথমবার এমন কারোর সাথে দেখা হলো যারা আমাদের থেকে ইন্সপায়ার হয়ে আমাদের মতন ভিডিও করতে চায়, আর খুব ভালো লাগলো দেখে আমাদের সাথে ওরা ভিডিও করতে চায়। তো এখন একসাথে ভিডিও করবো আমরা।
ঠিক আছে। এই যে ছেলে, এই একটা ছেলে মানে মেয়ে কিন্তু সাজবে ছেলে, এই একটা ছেলে। আর যে নাইটি পরে একদম সেক্সি লাগছে, সেই লাগছে নাইটি পরে। চুরি করে নিয়ে নিয়েছে, শুরু করে গেছে চুরি। তাড়াতাড়ি তাড়াতাড়ি রেডি হও, রেডি হও, রেডি হও। দিদি ভালো আছে তো? সেই নাচ।
দেখা হয়ে গেল। হ্যালো বোন, বোন বলবো কি বলবো?
বোনই তো।
সোনা মা, তুমি আমাদের ভিডিও দেখো, thank you so much. এরকম ভাবে সাপোর্ট করো আমাদের। সত্যি গাইস আমি এটা ভেবে অবাক যে দিদির মেয়েও আমাদের ভিডিও দেখে, খুব ভালো লাগলো।
এই যে দেখে নাও, এই যে ভালো আছে তো? সবার ব্যবহার খুব ভালো লাগলো। আর দিদি আমাদের ভিডিও দেখে আমরা অসংখ্য ধন্যবাদ।
এই দেখো
দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ভালোবাসা, সবার সাথে সবার বন্ধুত্ব, বেশ ভালো লাগলো।
এ ও কান্না করছে, বলছে আমি নাকি ভুলে যাবো, আমরা ওকে, আমরা কি ভুলে যাবো ভাইরাল হয়ে গেলে।
কেন? হ্যাঁ, না না ভুলবো কেন? এ মা, কান্না করো না, মনে
কান্না করো না।
কান্না কেন করছো? তোমাকে সবাই ভালোবাসে, সবাই ভালোবাসে। তো গাইস এখন ভিডিও হবে, ভিডিও শুট করে নিই, তারপরে তোমাদের সাথে বাকি কথা হচ্ছে। এখন সবাই রেডি, এই যে সবাই রেডি। সোনালি রিয়াকশন দেখে তো খুব ভালো লাগে, করে না, খুব ভালো লাগে। ঠিক আছে,
ভালো তো লাগবে।
আমি তোমাকে SMS করেছিলাম তো। হ্যাঁ, আমি তো জানি যে দাদা তুমি আসবা। হ্যাঁ, এই দাদাটার ব্যবহার খুব ভালো। দাদার বাড়িও এখানে। দাদার সাথে আগের দিন দেখা হয়েছিল, আগের দিন কোনো ব্লগ টক বানায়নি, আগের দিন সন্ধ্যা গেছিল।
কিন্তু আমাকে একবার এসছে তখন আমাকে একবার বলার দরকার ছিল যে আসছি।
আমার সত্যি কথা দাদা, সরি, একদমই আমার খেয়াল নেই। আমি জানি দাদা SMS করে দিই,
সরি বলার কোনো দরকার নেই, এমনি বলতে পারতো যে আমি আসছি, তাহলে
ও আমি জানি SMS করে দিই তুমি দেখবা।
ওই দিকে যেতে পারতাম, ওই ভাইরাল বাবলাতলা ওখানেও নিয়ে যেতে পারতাম।
তো গাইস এখন দিদিদের সাথে একটা ব্লগ মানে রিলস শুট হচ্ছে ওদের।
আর সত্যি কথা বলতে তখন এত পরিমাণে জ্যাম লেগে গেছিলো গাইস, কি বলবো, কত কষ্ট করে যে এই ভিডিওটা শ্যুট হয়েছে একমাত্র আমরাই জানি।
দিদি
কেমন আছো তোমরা সবাই? I hope কি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে এসেছি আমরা তালতলা, দিদিভাইয়ের সাথে দেখা হয়েছে, খুব ভালো লাগলো। দিদিভাই খুব ভালো ভিডিও করে, তোমরা সবাই সাপোর্ট করো, বিশেষ করে যারা স্পার্কি টাউনের মেম্বার আছে তারা দিদিভাইকে সাপোর্ট করো। তো যারা যারা ভিডিওটা দেখছো আবারও বলছি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না কিন্তু। আর আমি চলে এসেছি সেই ভাইরাল তালতলায়, যারা যারা আসতে চাও প্লিজ কমেন্ট করো। বাই।
রেডি? ঠিক আছে।
তো ভিডিও শ্যুট করার পর আমরা চলে আসলাম শুভদাদের বাড়িতে, কারণ শুভদা আমাদেরকে নেমন্তন্ন করেছিল বিরিয়ানি খাওয়াবে, বিরিয়ানি পাঠিয়ে দিচ্ছে এখন শুভদা। শুভদাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এরপর আমরা এখান থেকে বিরিয়ানি নিয়ে চলে যাবো শুভদাদের বাড়িতে।
যে দাদা আমাদের বিরিয়ানি খালো, যে আমাদের বিরিয়ানি রেডি, আর বর্ণালীরা ওখানে বসে আছে, ঠিক আছে, আর বাড়ি নিয়ে গিয়ে খাওয়া দাওয়া শুরু হবে। তো গাইস এই যে এখন দাদাদের বাড়ি এসেছি, বেশ ভালোই লাগছে। ভাইয়া আমি তো নিজের আগে দেখিনি ভাইয়া। তা কি, আর এই যে সব খেতে বসে পড়েছে, সব থেকে বেশি ছুঁচলি হচ্ছে বর্ণালী, আগে হাত মাত ধুয়ে বসে পড়েছে। আমরা এখানে বসে, এই যে দাদা, এই বলছে গাদা,
বাট এই যে আমার ভাই, এই যে হচ্ছে সাগর।
টাটা।
যাই হোক, আজকে এসছে এদেরকে আমি নিজে ইচ্ছা প্রকৃতভাবে বোনদেরকে নিয়ে আসলাম যে সবাইকে একটু আপ্যায়ন করি, যে ভালোবাসা একটু মানুষের প্রতি এই ভালোবাসা সারা জীবন যদি থাকে আমি হয়তো অনেক আগে যেতে পারবো।
এইদিকে দেখতে পাচ্ছি আমি অনেকক্ষণ ধরে ক্যামেরাটা এইদিকে নিয়ে এসেছি, কারণ এই জিভ দিয়ে অনেকক্ষণ ধরে জল বেরোচ্ছে। সব দেখি, এই যে গাইস
তো তারপর আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম, প্রচুর আড্ডা মারলাম, গল্প হলো, মজা হলো। এবার আমাদের বাড়ি যাওয়ার পালা।
আমরা আবার আসবো দাদা বাড়ি,
তোমরা কবে যাবা সেটা বলো, আমরা যাবো।
হ্যাঁ, এবার তোমরা কবে যাবে তাই বলো।
দাদা যাবে, দিদি যাবে।
হ্যাঁ দিদি
এই যে দিদির এখন কিন্তু ফেস রিভিল হচ্ছে না, এর জন্য মাস্ক পরা, ভেবো না আবার অন্য কিছু, ঠিক আছে, কোনো ব্যাপার না।
সবাই ভালো থেকো তোমরা দুজন।
ভালো থেকে সুখে থেকো।
সাবধানে যেও, মানে সাবধানে থাকো।
গাইস আজকের ব্লগটা এই অবধি। তোমরা যারা যারা ব্লগটা দেখেছো সবাই লাইক সাবস্ক্রাইব করে দিও। আর দাদাদের সাথে কথা বলে বেশ ভালো লাগলো, খুব ভালো লাগলো। আবার দেখা হচ্ছে পরের সপ্তাহে তালতলা। ততক্ষণের জন্য বাই বাই।